আসসালামু আলাইকুম, Assunnah Food থেকে আমি আব্দুল আল মামুন আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো এবং একটি প্রোডাক্টের মাধ্যমে সেটা সমাধানও দিব। চলুন শুরু করা যাক। প্রথমত চুল এবং দাড়ি। অধিকাংশ মানুষের চুল এবং দাড়ি ঝরে পড়া নিয়ে খুবই চিন্তিত, কারণ বাজারে কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার ও খাদ্যাভ্যাসের কারণে অকালেই চুল ঝরে পড়ে এবং চুলের গোড়ায় খুশকি, চুলের আগাফাটা, রুক্ষতা, অকালেই চুল পেকে যাওয়া। আর এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের জন্য তৈরি করেছি কালোজিরা ও মেথি মিক্স Oil. এই তেলটি আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন নিয়মিত ব্যবহার করলে চুল পরিপূর্ণ পুষ্টি পাবে, তখন চুল পড়া বন্ধ হবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলের গোড়ায় জমে থাকা খুশকি ও স্ক্যাল্পের ইনফেকশন দূর হবে। তখন রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, চুল হবে মজবুত, ঘন ও কুচকুচে কালো। দ্বিতীয়ত স্কিনে ব্রণ, মেস্তা, কালো দাগ, অ্যালার্জি জাতীয় সকল সমস্যা। আচ্ছা, এই সকল সমস্যার সমাধান যদি এই একটি মাত্র প্রোডাক্টে হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটি কালোজিরা ও মেথি মিক্স করে তৈরি করা। আর এই কালোজিরার ব্যাপারে হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরা এমন একটি উপাদান মৃত্যু ব্যতীত সকল রোগের প্রতিষেধক। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আপনি একবার হলেও এই তেলটি ব্যবহার করে দেখেন, ম্যাজিকের মতো কাজ করবে। তাই আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন।